السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله رب العالمين صلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين بغلاديش جماعة الإسلامية كل مهانة بريو جلاشة كرود সবচেয়ে শ্রদ্ধাভাজন আমাদের জীবিত প্রিয় নেতৃবৃন্দের মধ্যে সবচেয়ে মজলুম বাংলাদেশ জমাথ ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজারুল ইসলামের নিঃসর্ত মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চ ভবিষ্যৎ সংগ্রামী নেতৃবৃন্দ সুধীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং আমার প্রিয় খুলনাবাসী আমি আজ মহান আল্লাহ তাআলার আমাদের মা বাবাদের বাবুদের কাছে শুকরিয়া আদায় করছি আপনাদের সকলকে নিয়ে এই কারণে ঘুম পাচ্ছে না তো তানজিম হত্যাচারী ঘুম পাচ্ছে না সমস্ত খুন খুন ট্রান্সফার রিমান্ড হায়দারহাট এবং হিজরতরের নিষ্ঠরতার মাস্টারমাইন্ড শে মদিনার সতেরো বছরের কালো যুগ পার হয়ে খুলনার ঐতিহাসিক হাদিস পার্কে আজ আমরা জনসভায় মিলিত হতে পেরেছি অত্যাচারী শাসকের জগদ্দল পাথর আমাদের বুকের পর থেকে আল্লাহ পাক সরিয়ে দিয়ে মুক্ত নতুন স্বাধীন বাংলাদেশে আমরা আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি সেজন্য আল্লাহর দরবারে আসুন সবাই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ভাইরা আপনাদের মনে থাকার কথা আমি আজ এখানে যখন দাঁড়িয়েছি আমার মনে পড়ছে দুই হাজার দশ সালের তিরিশে জুন খুলনার ডাকবাংলায় আমি তখন খুলনা মহানগরী জামাতের দায়িত্ব ছিল আমাদের নিরাপরাধ নেতৃবৃন্দের গ্রেফতারের প্রতিবাদে মুক্তির দাবিতে এক ঐতিহাসিক মিছিলে আমি নেতৃবৃন্দের উপস্থিতিতে বিশাল সমাবেশ এবং বিক্ষোভ মিছিল ছিল 2010 সালে 30শে জুন সেই মিছিলে সেই স্বাতীপতি সরকারের হামলা হয়েছিল নির্যাতন হয়েছিল এবং আমাদের মিছিলে হামলা করে আমি সহ প্রায় 30 জন নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছিল গতকাল কি মনে আছে সেই বছরের 30শে জুন এর পর আজ 25 সালের 18 আগস্ট প্রায় ফেব্রুয়ারি প্রায় বছর পর আল্লাহ তারা পরে আমার প্রিয় শহর এই খুলনার মানুষের মাঝে ধরাবার জন্য আল্লাহ তালা যে তৌফিক দিয়েছেন কারাগারের দীর্ঘ সময় যখন আমরা কাটিয়েছি খুলনার অনেক নেতৃবৃন্দ কারাগারে কাটিয়েছেন আমরা বুঝতে পারছিলাম না হত্যাচারী হাসিরা বেঁচে থাকতে এই কারাগার থেকে আমরা মুক্ত হতে পারবো আমরা কোনদিন কল্পনা করিনি সেই রব্বুলা আলমিনের দরবারে আপনাদের কাছে আমি সুক্রিয়া জানাচ্ছি আবার আলহামদুলিল্লাহ আজকের এই সমাবেশের পর আমাদের প্রিয় হাজার ভাই মুক্তির দাবিটা বিক্ষোভ মিছিল হবে আপনারা কি সেটা জানেন সবাই কি সেই মিছিলে যোগ দেবেন আপনারা খুলনাবাসী যারা এখানে আমার কথা শুনছেন এবং দেখছেন সকলে যদি মিছিলে যোগ দেন আমিও থাকবো আমরা প্রবাদ হয়ে পড়ি তিনি আমাদের খুব প্রিয় নেতা ছিলেন আমাদের শীর্ষ প্রিয় নেতাদের প্রতি সবচেয়ে তিনি জীবিত একজন মুজলুম নেতা তিনি ক্যারাগারে দণ্ড নিয়ে হিন্দু দণ্ড পশ্চিম ছেলে একটা ছোট কবরের মধ্যে জায়গা একটা মানুষ শুইতে পারে না যস্যটিvarchar থেকে আটকে রাখা হয়েছে আমরা আজকের এই সমাবেশ থেকে আন্তরিক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস আইন উপদেষ্টা আসিফ নজরুল পররাষ্ট্র উপদেষ্টা লেফট্যানাল কনেল জাহাঙ্গীর লেফট্যানাল জাহাঙ্গীর এর কাছে আবেদন জানাব পাঁচ তারিখে নতুন বাংলাদেশের পর ওই ফেসিবাদী সতেরো বছরের যুগে আদালতের যত অবিচার হয়েছে জুলুম হয়েছে মিথ্যা মামলা মিথ্যা সাজা প্রায় সকলেই মুক্তি পেয়েছে যখন জীবন প্রাপ্ত অনেকে মুক্তি পেয়েছে মুক্তি পেয়েছে। কিন্তু আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার দায়ের করা মিথ্যা বাদী মিথ্যা এধার, মিথ্যা মামলা মিথ্যা ট্রাইব্যুনাল মিথ্যা বিচারক যে মৃত্যু মৃত্যুদণ্ড দিল না ছয় মাস দশ দিন সিকিউরিটি কারাগারে তিনি তীরে তিরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন আমার দীর্ঘ কারা জীবনে প্রায় এক বছরের বেশি সময় আমি আজার ভাইয়ের পাশে ছিলাম আমি আজার ভাইকে মাঝে মাঝে বলতাম

আমার মৃত্যুদণ্ডের রায়ের পর থেকে একটা মুহূর্ত আমি কখনো মৃত্যুদণ্ডকে পরোয়া করিনি আমি করি না তিনি বলেছেন আল্লাহ যদি আমার করে থাকেন আমি সন্তুষ্ট চিষ্টে আমার রবের কাছে চলে যাব আমি বিশ্বাস করি আমার জীবনে কোনো কিছু ডাল নেই আমার পরিবার আমার সন্তানকে আমি আল্লাহর তীরের প্রতি গঠন করেছি দুনিয়ায় আমার কোনো দায় নেই আমার মন বলে আল্লাহ যদি আমার শাহাদা তসিফ করে নিশ্চয় ইনশাল্লাহ আমি জান্নাতুল ফেরদৌসে আপনাদের সঙ্গে দেখা করব আপনি দেশবাসীকে আমার সালাম জানাবেন আমাদের জন্য দোয়া করতে বলবেন আমার প্রিয় আজহার ভাইকে আমি দেখেছি এই চোদ্দ বছরের ডায়াবেটিস ব্লাড প্রেশার মানুষকে উত্তর আন্দোলনে তিনি উদ্বুদ্ধ করেছিলেন সেই আজার ভাই এখন হাঁটতে গেলে তার শরীর কাঁপতে থাকে দেখলে মায়া লাগে আজকে হাসিমাদের মন্ত্রী মিনিস্টার এমপিরা গ্রেফতার হয়ে কোর্টে যায় আর আসে ছবিতে দেখি হাসতে হাসতে তারা কোর্ট আর আঙ্গিনা থেকে বের হচ্ছে কি বলেন ঠিক কিনা এত বড় প্রিয় নেতা আজার ভাইকে দণ্ডবেরি পড়ানো হয়েছে হাত করা পড়ানো কাজ করায় তাকে উঠানো হয়েছে তাকে যখন দুই হাজার এগারো সালে উনিশে সেপ্টেম্বর তিনি রাত্রে অফিস থেকে ঢাকায় যাচ্ছি ভাসায় যাচ্ছিলেন সেই পথের থেকে তখন গ্রেফতার করা হলো। দুই হাজার এগারো সালে উনিশে সেপ্টেম্বর গ্রেফতার করে প্রায় এগারো মাস তাকে আটকে রাখা হল কারাগারে অনেক ভন্তির কাছে আমি শুনেছি আজিহারমের উপরে এত নিঃসুর নির্যাতন করা হয়েছে রিমান্ডে শারীরিক নির্যাতন করা হয়েছে সে কথা ভাষায় বর্ণনা করা যায় না প্রায় এক বছর কারাগারে তিনি তিলে তিলে নিষ্ঠুর ভাবে শারীরিক নির্যাতনের শিকার হয়ে দুই হাজার বারো সালের ষোলোই আগস্ট মহামান্য সুপ্রিম কোর্ট তাকে জামিন দিলেন সেই জামিনে মুক্তি পেয়ে তিনি বাড়িতে আসবেন মকবাজারের ভাষায় আমিও তখন খুলনার কারাগার থেকে বেরিয়ে কেমন বেরিয়েছি সন্ধ্যায় শুনতে পেলাম জেলখানা থেকে হাজার বাই বেরিয়েছেন কিন্তু জেল গেট থেকে শত শত পুলিশ গোয়েন্দা গাড়ি তার সঙ্গে পাহারা দিয়ে মগ বাজারের আমার আধার ভাইকে নিয়ে আসছে একটা লোক জামিন পেল কিন্তু জেল গেট থেকে পুলিশ পাহারায় গাড়িয়ার আর র্যাব দিয়ে তার বাসা মগ বাজার খেলা করে রাখা হলো সাত দিন সামনে ঈদ ছিল তাকে আনন্দ সন্তান বাচ্চাদের কি তাদের কাছে আসতে দেওয়া হয়নি লন্ডনে তার এক ছেলে লেখাপড়া করে সে যখন হাসলো তার আব্বা এবং পরিবারের সঙ্গে দেখা করতে সেই ছেলেকেও গ্রেফতার করে আট মাস কারারুদ্ধ করে রাখা হয়েছিল সাত দিন তার সমস্ত মকবাজের বাড়ি ফেরাও করে সিসিটিভি ক্যামেরা পুলিশ র্যাব দিয়ে আটকে রেখে ওই সাত দিনের মধ্যে তথা কথিত মানবতা বিরোধী অপরাধের নামে মামলা দিয়ে থেকে এটা কি কোন সুবিচার হতে পারে তিনি আদালত থেকে জামিন করেন কোন মামলা নেই তুমি বাড়ি পুলিশ আটকে আজকে সাত দিন অপেক্ষা করে মিথ্যা মানবতা বিরোধী অপরাধে তুমি মামলা দিয়ে দিলে এই চালিতে এসেছিলেন সেখানে আমি দেখা করেছি আমার ভাইরা মনের দিক থেকে মানের দিক থেকে আজার ভাই খুব দৃঢ় এবং শক্ত দেশবাসীকে তিনি সারাম দিয়ে বলেছেন আমার জন্য আপনার দুশ্চিন্তা করবেন না ইসলামী আন্দোলনের কাফিলাকে সামনে এগিয়ে নিয়ে চলো আমরা আজার ভাইকে বলেছি আপনার মুক্তির জন্য আমরা আন্দোলন চালিয়ে যাব সেই সময়ে সে খাসিনার কথায় আদালত চলত সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যে বিচারপতিরা ছিলেন আপনারা তো দেখেছেন মানবতা বিরোধী অপরাধের নামে যে সমস্ত বিচার করা হয়েছে ট্রাইব্যুনালে কি কোন নিরপেক্ষ বিচার হয়েছে আন্তর্জাতিক সমস্ত মানবাধিকার কমিশন হিউম্যান রাইটস ওয়াচ কমিশন হিউম্যান রাইটস জাতিসংঘের যে কমিশন দুনিয়ার সব মানবাধিকার কমিশনগুলো বলেছে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের নামে যে বিচার হচ্ছে এ বিচার আন্তর্জাতিক মানে উন্নীত নয় এটা রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যা করার জন্য আমি বক্তব্য ভারতের ইংরেজিদেরকে গ্রেফতার করা